হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে শুরু থেকেই হচ্ছে ভিডিওটা শুরু করলাম, অফিসে যাওয়ার শুরু থেকে। তোমরা হয়তো ভাবতে পারো ম্যাডাম মনে হয় প্রতিদিন অফিসে যায় সেই গাড়িটা দেখায়। আসলে সেরকম কিছু না, গাড়িতে ম্যাক্সিমাম ভিডিও করা হয়, কারণ আমি গাড়ির মধ্যে যখন জ্যামে থাকি তখন কাজ থাকে না, বোরিং লাগে, তো কি করব তাই। হ্যাঁ, তো দেখতে থাকো।
নুরুন নাহার, রুবিনা আক্তার, রুবিনা আক্তার, ওই যে রুবিনা, সেলিনা,
জি ম্যাডাম, আমি আমি
সেলিনা নয়, সিরিয়াল নাম্বার নয়। তারপর হচ্ছে সালমা, সালমা, সোনালী আক্তার, তারপর হচ্ছে মেরি সুলতানা, মেরি সুলতানা, মুক্তি খাতুন, মুক্তি খাতুন, হাজেরা আক্তার, সুমি বেগম, সুমি বেগম, পনেরো সিরিয়াল নাম্বার। উঠে দাঁড়াও, নাও।
তো তারপরে এই যে আসলে আমি নাম ধরে ডাকতেছি, এটা হচ্ছে আটলান্টার প্রথম ব্যাচ আমাদের।
আর একটা খাদিজা, ষোলো সিরিয়াল নাম্বার, খাদিজা ষোলো।
অ্যাকচুয়ালি এখানে জর্ডান থেকে অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজার জর্ডানিয়ান, ও আসছে।
জি ম্যাডাম বলতে কষ্ট হচ্ছে? তোমরা কি সবাই আমার সুন্দরভাবে দেখা, এই জন্য আমি ফাইলটা দিলাম।
তো হচ্ছে উনি হলো আপনার সবার সাথে কথা বলতে চাচ্ছিল যারা ফার্স্ট ব্যাচে সিলেক্ট হয়েছে।
তোমাদের ইন্টারভিউ
তো তাদের সবাইকে হচ্ছে বোয়েসেল অফিসে ডাকা হয়েছিল, তো এই জন্য কথা বলতেছিল। আমি হচ্ছে ওনার কথাটা ট্রান্সলেট করে দিচ্ছিলাম, মানে বাংলায় বলে দিচ্ছিলাম, উনি তো ইংলিশে বলতেছিল।
কারণ ফাইলটা ঠিক করলে কি ভাল লাগবে? তাহলে বলতেছো কেউই নাই এর মধ্যে,
আর সাথে হচ্ছে আমার যে কথাগুলো আমি সেই কথাগুলো বলতেছিলাম।
কে আছো বলো? আর কেউ? এই আসো,
আসলে উনি ইংলিশে যে কথাগুলো বলতেছে অনেকে ভাবতে পারো যে সেটা আবার বাংলায় বলার কি আছে।
এখানে ভয়ের কোনো কিছু নাই, আছে? আর কেউ আছো?
তোমরা সবাই জানো, সবাই তো আর ইংলিশ বুঝে না, তাই না? আর স্পেশালি জর্ডানিদের ইংলিশ তো শুদ্ধ বাংলা ভাষার মতো, মানে ইংলিশ শুদ্ধ ইংলিশের মতো না।
দুজন আছো। আমার ফাইলে লেখা আছে হয়তো কি যে আমি যদি করি তাহলে হচ্ছে খুঁজে বের করতে পারবো, এটা তো দরকার নাই না।
তো এই জন্য হচ্ছে ও সুন্দর করে হচ্ছে ও যে কথা বলতেছিল ওর কথাগুলো আমি বলে দিচ্ছিলাম।
বলছিলাম কেউ চাকরি ছাড়বে তিন মাসের কাছাকাছি হইলেও চাকরি কি করবা?
তো শুনতে থাকো আবারও।
ছাড়বা না। চাকরি ছাড়বা কখন? যখন এখান থেকে ভিসা আসবে, যেদিন এখানে আসবা তারপরের দিন যেয়ে চাকরি ছেড়ে দিবা। ভিসা আসার পরে মানে টিকিট চলে আসবে, তাই না? বুঝতে পারছো? আর কিছু জানতে চাও? বাসায় যাওয়ার জন্য তারা হ্যাঁ, না না, তোমাদের এটা এইটা এখানে লেখা হইলো। এখন তোমাদের আসলে ওইখানে কি অবস্থা, হ্যাঁ এটা চেক করা হবে।
তারপরে তোমার এই যে মানে সবার সাথে কথা বলা শেষ করে আমরা বোয়েসেলে লাঞ্চ করলাম, ওটা আর দেখালাম না, কারণ তাহলে বলবা যে হচ্ছে ম্যাডাম মানে শো অফ করে।
তোমাদের পাসপোর্ট আমরা তো জানি না যে তোমাদের পাসপোর্ট ওই যে সে ও ওইটাই বলতেছে আসলে ব্লক আছে কিনা বা হচ্ছে কোনো সমস্যা আছে কিনা, এটা তো তুমিও জানবা না আমিও জানবো না।
আমি চাই না কেউ আমাকে বলুক যে আমি শো অফ করি।
না ধরো তুমি ওইখান থেকে তুমি যখন আসছো, কোম্পানি যদি তোমার পাসপোর্ট ব্লক করে দেয়, সেই সময় তো আমরা।
আমি অ্যাকচুয়ালি যেটা রিয়াল আমি সেটাই দেখাই। তারপরে আমার জন্য আর দায়াবের জন্য একটা সারপ্রাইজ ছিল, সেটা হচ্ছে বোয়েসেল থেকে একটা মগ, একটা বুকসও ছিল। তো ওইটা আসলে দেখানো ওইটা আসলে দেখানো হয়ে উঠলো না, তো আরেকদিন দেখাবো। তো এই যে তারপরে আমরা ছবি তুললাম সবাই মিলে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।